স্টার জলসার একাধিক সিরিয়াল নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে টেলিপাড়ায়। একাধিক নতুন ধারাবাহিক বন্ধের জল্পনাও তুঙ্গে। এর মাঝেই টিআরপিতে বড়সড় পতনের হওয়ায় আরও বাড়ল জল্পনা। বেশ কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল যে জলসার dui salik সিরিয়ালটি হঠাৎ করে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। এবার নতুন টিআরপি তালিকা প্রকাশ্যে আসতেই শোনা গেল নতুন খবর। এই সপ্তাহে মাত্র তিন পয়েন্ট তিন পয়েন্ট তুলতে পেরেছে dui salik ধারাবাহিকটি। আগে যেখানে পাঁচ পর্যন্ত টিআরপি উঠত, সেখানে হঠাৎ করেই পড়েছে নম্বর। এমনকি অনলাইনে দ্বিতীয় স্থানে ছিল dui salik, সেইখান থেকে এক ধাক্কায় পঞ্চম স্থানে নেমে এসেছে সিরিয়ালটি। আর এর জেরেই আরও জোরালো হয়েছে শেষের গুঞ্জন। তবে শোনা যাচ্ছে যে টিআরপি কমায় নাকি dui salik নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে এই চ্যানেল কর্তৃপক্ষ। তবে এই বিষয়ে চ্যানেল বা সিরিয়ালের নির্মাতাদের তরফে কোনো ঘোষণা এখনও পর্যন্ত করা হয়নি। শেষমেশ dui salik ওরফে আখি এবং ঝিলিকের কী পরিণতি হয় সেটাই এখন দেখার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।